হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আবারও তোমাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তোমরা লক্ষ্য করো, দেখতে পাবে যে আমি গত সপ্তাহে ইনকা গেন্দার ফুলের ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু দুইটা তিনটা করে ফুল ফুটেছিল। কিন্তু এখন তোমরা দেখতে পাচ্ছ একটি গাছে 10টি থেকে 12টি এমনকি 15টি পর্যন্তও কিন্তু ফুল ফুটেছে। এখনও পুরো কড়িগুলো কিন্তু ফোটেনি, তবে আর কয়েকদিনের ভিতর পুরোপুরি সব কড়িগুলোই কিন্তু ফুটে যাবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। তোমরা লক্ষ্য করে দেখো ফুলগুলো কত বড় হয়েছে। যে এটি একটি সোনালি কালার, এটি একটি কমলা কালার। দেখো তোমরা পুরোপুরি কড়িগুলো কিন্তু ফুটেনি, তাও কত বড় বড় ফুল বন্ধুরা দেখতে পাচ্ছ। এটিও একটি কাঁচা হলুদ, এটি একটি সোনালি কালার, এটি দেখছো এটি একটি কমলা কালার ইনকা গেন্দা। তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখো ফুলগুলো এতটাই বড়, ক্যামেরাতে জানি না কীরকম দেখাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু অনেক বড় বড় ফুল ফুটেছে বন্ধুরা। ফুলগুলো দূর থেকে দেখলে মনে হবে ফুলগুলো বিছানো আছে, কিন্তু আসলে তা না, গাছগুলো একটির পর একটি রাখার কারণে এরকম দেখাচ্ছে বন্ধুরা, এবং অনেকটাই সুন্দর লাগছে। কিন্তু তোমরা ভালো করে লক্ষ্য করো আমার গাছের পাতাগুলো কতটা ডার্ক গ্রিন ও ফুলগুলো দেখো তিনটি কালারের ইনকা গেঁদা রয়েছে এখানে, কমলা, সোনালি ও কাঁচা হলুদ। এবং এই তিনটি কালার যখন একই সাথে আছে তখন দেখতে অনেকটাই সুন্দর লাগছে এবং কালারফুল লাগছে বন্ধুরা। তোমরাও এরকম ভাবো বাসার ছাদে তোমরা আমার মতো ফুল গাছ লাগাতে পারো। এর জন্য তোমাদেরকে যে কোনো মাটি নিতে হবে, 70% মাটি এবং 30% গোবর সার ভালো করে মিক্স করে যে কোনো টবে বা যে কোনো পাত্রে তোমরা গাছ লাগাতে পারো। এর জন্য খালি মাটি নিলেই হবে না, তোমাকে ভালো বীজ বা চারা রোপণ করতে হবে এবং একটু প্রপার যত্ন নিলে তোমরাও এরকম ফুল পেতে পারো বন্ধুরা। দেখতেই তো পাচ্ছ আমার ফুলগুলো কতটা সুন্দর হয়েছে। এই যে এখানে দেখো কমলা কালার, একটি গাছে প্রায় 15টা ফুল ফুটেছে এবং ফুলগুলো কত বড় বড় ফুল ফুটেছে, দেখতেটা অনেকটাই সুন্দর লাগছে এই কমলা কালার ফুলগুলো। এই যে এটি একটি কাঁচা হলুদ, এই যে কমলা, এবং ফুলগুলো দেখতে এতটাই সুন্দর লাগছে। আরও 7-8 দিন পর কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। যেগুলো তোমরা ফাঁকা স্থান দেখছো এগুলো কিন্তু গোটাটাই ভরে যাবে, তখন দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে এবং দেখতে আরও সুন্দর লাগবে এবং মনে হবে গোটা গাছের পাতাই নেই, খালি ফুল। এখনই তো মনে হচ্ছে যে গোটা পাতাগুলো দেখাই যাচ্ছে না, খালি ফুল, কিন্তু আর কয়েকদিন পর তোমরা দেখতে পাবে, আমি ভিডিও নিয়ে আসব, তখন তোমরা দেখতে পাবে যে আমার এই ফুলের কি কন্ডিশন। তোমরা যে কোনো বিষয় ফুল গাছ সম্পর্কিত বা গাছ পরিচর্যার বিষয়ে আমাকে কমেন্টস করতে পারো। আমি কমেন্টসের মাধ্যমে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, তোমরা বাসার ছাদে অথবা বাড়ির আঙিনায় এরকমভাবে বিভিন্ন প্রজাতির ফুল গাছ লাগাতে পারো। আমি যে খালি ইনকা গেঁদা লাগিয়েছি তা কিন্তু নয়, আমি বেশ কিছু প্রজাতির ফুল গাছ কিন্তু আমার ছাদে লাগিয়েছি। আমি আলাদা আলাদা ভিডিও দেখিয়েছি, তবে আজকে কিন্তু আমি প্রতিটি গাছে যেগুলো আমার বাগানে ফুল ফুটেছে আমি সেই সব গাছে আজকে ভিডিও নিয়ে আসছি। তোমরা দেখতে পাচ্ছ এখন ইনকা গেঁদা। এই যে দেখো বন্ধুরা, এটি একটি দোপাটি ফুল, এটি একটি বেগুনি কালার দোপাটি ফুল। কতটা সুন্দর হয়েছে ফুলটা, দেখতে কিন্তু দারুণ লাগছে বন্ধুরা। হ্যাঁ, তোমরাও বাসার ছাদে এই যে এটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটি একটি সাদা দোপাটি ফুল, এটাও কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। তোমরাও এরকমভাবেও গাছ লাগাতে পারো। এটি একটি অ্যাস্টার, কত সুন্দর অ্যাস্টার, এবং দেখতে পাচ্ছ বেগুনি কালার অ্যাস্টার। এছাড়াও আরও ফুল ফুটেছে। যে এটি একটি ডিপ কালার অ্যাস্টার। আমার বাগানে বেশ কয়েকটি অ্যাস্টার গাছ আছে, তবে সবগুলিতেই ফুল ফুটেছে, কিন্তু কিছু কিছু ফুটেনি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটি হলো একটি চায়না ডালিয়া, কত সুন্দর লাগছে চায়না ডালিয়া ফুলটি। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর আমার এখানে চায়না ডালিয়া। তোমরা লক্ষ্য করে দেখো, ফুলগুলোকে দেখে মনে হবে যে পদ্ম ফুল, মানে কালারটা এতই সুন্দর হয়েছে যেন মনে হবে মাটির ওপরে এক টুকরো পদ্ম ফুল। বন্ধুরা, হ্যাঁ ঠিকই বলছি আমি, কিন্তু পদ্ম ফুলের মতোই লাগছে। এই যে এটি দেখছো, এটি একটি অ্যাস্টার, এটিও একটি সুন্দর গোলাপি কালার অ্যাস্টার ফুল। এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ, এই ফুলটির নাম হলো ড্যান্থাস। দেখো লাল কালার এবং সাদা লাল মিক্স ড্যান্থাস, খুব চমৎকার কালারের ফুল কিন্তু এটিও একটি ড্যান্থাস বন্ধুরা। এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এটিও একটি ড্যান্থাস। আসলে ড্যান্থাস ফুল কয়েকটা কয়েকটা করে ফুটেছে, যখন প্রপারলি গাছের সমস্ত ফুলগুলো চলে আসবে তখন আমি আলাদা করে ভিডিও নিয়ে আসব। এটি দেখতে পাচ্ছ একটি চন্দ্রমল্লিকা, এই চন্দ্রমল্লিকাও ফুটছে, কয়েকটা করে ফুটছে, এখনও ফুটেনি। এক একটি গাছে প্রায় 50টা থেকে 60টি করে কুড়ি এসেছে, কিন্তু সবগুলো ফুল এখনও ফুটেনি। এটিও একটি চন্দ্রমল্লিকা বন্ধুরা। তোমরাও এরকমভাবে বাসার ছাদে বিভিন্ন প্রজাতির ফুল গাছ লাগাতে পারো। দেখতেই পাচ্ছ চন্দ্রমল্লিকার কতগুলো কুড়ি এসেছে, কিন্তু প্রপার এখনও ফুটেনি, 5টা 6টা করে ফুটছে। যখন পুরোপুরি ফুটে যাবে তখন আমি তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তোমরা নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করো এবং সাবস্ক্রাইব করব, এবং যে কোনো সমস্যা বা যে কোনো পরামর্শ নিতে হলে তোমরা আমাকে মেসেজ করো, আমি মেসেজের মাধ্যমে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ বন্ধুরা, আরেকটি কথা, তোমরা আমার চ্যানেলটিতে প্রতিনিয়ত ফুলগুলো ভিডিও আমি দিতে থাকবো। তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, যাতে আমি আরও উৎসাহ হয়ে নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। Bye bye.